নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর ছোট্ট ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আজকে সকালে উঠে ওকে বললাম যে গোপুসোনাকে একটু ঘুম থেকে উঠিয়ে দাও। এরপর থেকে এই কাজটা মা আর আমি করতে পারবো, কিন্তু আজকে ওকে বললাম তুমি একটু আজকে উঠিয়ে দাও। গোপুসোনা ঘুম থেকে উঠে গেছে। এখানে আমার ডিটক্স ওয়াটারটা একটু বসিয়ে দিয়েছিলাম। এই দেখো ডিটক্স ওয়াটারটা এখানে আবার হয়েও গেছে। এই সকাল সকাল ডিটক্স ওয়াটারটা খাওয়া আমাদের হেলথের পক্ষে ভীষণ ভালো। আর এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু চাটাও হয়ে গেল। চা ওকে একেবারে দিয়ে দিয়েছি। এবার ঝট করে চলে এসেছিলাম বেডরুমে। এই কদিন তো সব সময় ঘরেই ছিলাম, কোনো অসুবিধা হয়নি, ইচ্ছে মতো কাজ করছিলাম, কোনো ঘড়ির দিকে বারবার তাকাতে হচ্ছিল না। কিন্তু আজকের থেকে সেই আবার একই রকম যাত্রা শুরু। আজকের থেকে বলবো না, কালকের থেকেই অলরেডি শুরু হয়ে গেছে। সেই জন্য আজকে কিন্তু একেবারে ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে কাজ করতে হচ্ছিল। আগের দিনেই বেডশিটটা পেতেছিলাম, তোমরা অনেকেই বলেছিলে যে বেডশিটটা নাকি খুব দেখতে সুন্দর লাগছে, আর আমাকে অনেকে এটাও বলেছিল যে তাদেরও নাকি এরকম সেম বেডশিট আছে। সত্যি বলতে বেডশিটটা এতটাই সুন্দর, বেডশিটটা খাটে পাতার পর খাটের কিন্তু একেবারে সৌন্দর্য বহুগুণে বেড়ে গেছে। আমার তো বেডশিটটা ভীষণ পছন্দ হয়েছে, দামের সাথে একেবারে মানানসই। কয়েকজন তো আমাকে আবার নিজেদের ঘরের বেডশিটের ফটোও পাঠিয়েছিল যে তাদেরও ঘরে এরকম সেম বেডশিট আছে। এই বেডশিটে যেটা আমার সবথেকে ভালো লেগেছিল এর কুশনগুলো, এরকম যে সঙ্গে রেডিমেড দুটো কুশন দিয়েছে এই রেঞ্জে, এটাই অনেক বড় ব্যাপার। আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর পায়েস। পায়েসটা কিন্তু ষষ্ঠীর আগের দিন বানিয়েছিলাম, সেই পায়েসটাই, মানে গুড়ের পায়েস। আচ্ছা, তোমরা সবাই জামাই ষষ্ঠীতে কে কী করলে, কার কীরকম অভিজ্ঞতা হলো, কী কী রান্নাবান্না হলো, সেসব কিন্তু নিশ্চয়ই জানিও। আমি আমার চ্যানেলে একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝেইছো যে আমাদের জামাই ষষ্ঠী কীরকমভাবে কেটেছে। সাথে আরও কয়েকটা ফটো আজকে শেয়ার করব, তোমরা নিশ্চয়ই জানিও যে তোমাদের সব কিছু কেমন লাগলো। এখানে কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। আগে সব লুচিগুলো মাই যদিও বা ভেজে রেখেছে, আমি খালি কয়েকটা লুচি এখানে এসে ভেজে নিচ্ছিলাম, কারণ মা আবার এই সময় অন্যদিকে কাজ করতে চলে গেছিলো। আজকে আমাদের ব্রেকফাস্টটা খেয়ে কিন্তু মনটা একেবারে চনমনে হয়ে গেল। কি বলতো, আমরা যতই ডায়েট করার জন্য এটা সেটা খাই না কেন, কিন্তু এই লুচি আলুর তরকারি সকাল সকাল পেলে কে না বলতো খুশি হয়। আমরা মুখে সবাই যতই যাই বলি, কিন্তু এটা একটা এমন ব্রেকফাস্ট যেটা যখনই পাওয়া যায় তখনই কিন্তু খুব লোভনীয় লাগে। আর এই দেখো লুচি একেবারে এখানে কমপ্লিট, সবার আগে ওকে দিয়ে দিচ্ছি, কারণ ও আবার কিন্তু ব্রেকফাস্ট করে অফিসে বেরিয়ে যাবে, সেই জন্য ওর খাবারটাই সবার আগে বেড়ে দিচ্ছিলাম। এই যে এখানে চলে এসছে গরম গরম আলুর তরকারি আর সঙ্গে পায়েস।
দেখবে পায়েস কিন্তু যখন হয় সেটার থেকে বেশি ভালো লাগে পায়েসটা বাসি হয়ে যাওয়ার পর। এখানে আগের দিনের যেই চাদরটা ছিল সেগুলো কিন্তু কাচা হয়নি বলে সেগুলো সব উঠিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু ওয়াশিং মেশিনে আমাদের প্রচুর কাছাকাছির জিনিস ছিল, এখনও আরও অনেক কিছু আছে, কিন্তু শুনছিলাম আজকে নাকি আবার বিকেলের দিকে ঝড় বৃষ্টি আসতে পারে, সেই জন্য আজকে এগুলো সমস্ত কিন্তু মেশিনে দিয়ে দিয়েছিলাম। মেশিনে দিয়ে আবার মেশিনটা হতেও তো অনেকক্ষণ সময় লাগে, অতক্ষণে আবার অন্যান্য কাজগুলো কিন্তু হয়ে যায়। এখানে টিভি ক্যাবিনেটের কাজটা একটু ধুলো পড়ে গেছিলো, কারণ গত দু তিন দিন ধরে এই জায়গাটা কিন্তু একেবারেই পরিষ্কার করা হয়নি, তাই সবার আগে এই জায়গাটাই কিন্তু পরিষ্কার করছি। তোমাদেরকে তো আমি আগের দিনও আমার একটা ব্লগে বলেইছিলাম যে দেখো সকালে উঠে কিন্তু রান্নাঘর আর আমাদের হলরুম, এই দুটো জায়গা এমন জায়গা যে সকালে উঠে সব সময় কিন্তু যে কোনো বাড়ির গৃহিণীকে রান্নাঘর থেকেই কাজটা শুরু করতে হয়। আর আমাদের বৈঠকখানা বা যেটা হলরুম, সেটা হচ্ছে একটা এমন পার্ট যেখানে কিন্তু বাইরে থেকে যে কেউ এসে বসে বা আমরা নিজেরাও সকালে উঠে হলরুমেই কিন্তু বেশিক্ষণ সময়টা কাটাই বলে বাকি সমস্ত জায়গা থেকে এই দুটো জায়গা যদি আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এতে কিন্তু বেশ ভালো লাগে। আর কটা দিন যাক, তারপর আমাদের হলরুমটাকে একটু মডিফাই করব। মডিফাই করার পরে যেই লুকসটা দেওয়ার ইচ্ছে আছে আশা করি সেটা তোমাদেরও সবার খুব ভালো লাগবে। আমাদের হলরুমের কিন্তু এরিয়াটা বেশ বড়, এখন এসব আছে ঠিকই, কিন্তু এর পরে এটাকে একটা অন্যরকম লুকস দেব। সব কিছু একেবারে কিন্তু প্ল্যান করা আছে, একটু সুযোগ সুবিধা হলে তারপর সেই সব করব। এই দেখো এখানে কিন্তু মোটামুটি আমার সোফাটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার এই কুশনগুলো এক এক করে করে এখানে রেখে দিলাম। আর এই যে তোমরা দেখছো আমাদের সেন্টার টেবিলটা, আমাদের এই প্রত্যেক দিনের যা যা নিউজ পেপার থাকে না সব কিছু এখানে আমরা টেবিলের নিচে রেখে দিই। তারপর যখন একসঙ্গে মোটামুটি এক দু কিলো হয়ে যায় তখন ওই যখন ওই পেপারওয়ালা আসে তাকে তখন একসঙ্গে সব কিলো দরে বিক্রি করে দেওয়া হয়। তোমরাও কি সবাই এরকম করো? আমার তো এরকম করতে বেশ ভালো লাগে। আগের দিন আমার একটা ব্লগে কোনো এক বন্ধু ত্রিপুরা থেকে আমাকে ভালোবাসা জানিয়েছিল, আমি সেটার জন্য খুবই আপ্লুত। মানে আমার যে কোনো ব্লগ কেউ ত্রিপুরায় বসে দেখছে, এটাই আমার জন্য কিন্তু ভীষণ আনন্দের। আগের দিন এই ডিনার সেটটা বের করা হয়েছিল। আমি অনেককেই দেখেছি যে ব্লগে ডেলি এরকম সেটে খাওয়া দাওয়া করে, মানে এরকম ডিনার সেটে খাওয়া দাওয়া করে, কিন্তু সত্যি বলতে যাদের হাউস হেল্প আসে তারা যেভাবে চটপট করে কাজকর্ম করে, তাদের যদি এরকম সেটে আমরা প্রত্যেক দিন খাওয়া দাওয়া করি আর তাদেরকে যদি এরকম সেট আমরা প্রত্যেক দিন দেওয়া হয়, এই সেট কিন্তু দুদিনে একদম ভেঙে চুরমার হয়ে যাবে। কারণ তাদের এত জায়গায় কাজ থাকে, তারা কিন্তু এত শৌখিন জিনিস ওই আমাদের মতো ধরে একেবারে রয়ে শোয়ে মাজা ঘষা করতে পারবে না। সেই জন্য ইচ্ছা থাকলেও এই প্লেটে কিন্তু সবসময় খাওয়া হয় না, ওই প্রত্যেক দিন স্টিলের থালে বা কাঁসার থালে এরকমই কিন্তু খাওয়া হয়। আর এই সেটটা যেহেতু বের করা হয়েছিল, এগুলো কিন্তু সময় মতো সুন্দর করে গুছিয়ে না রাখলে এই কাগজগুলো সব এদিক ওদিক হয়ে যায়, তখন কিন্তু সাজিয়ে রাখতে খুব মুশকিল হয়। সেই জন্য ভাবলাম যে সব কাজ পরে হবে, আগে এই সেটটা সুন্দর করে গুছিয়ে রেখে দিই। অনেকেরই ব্লগে দেখেছি যে ডেলি এরকম সেটে খাওয়া দাওয়া করে। আমি বলবো তারা সত্যিই হয়তো প্রচণ্ড জিনিসপত্র মেনটেন করতে পারে, কারণ আমরা যখন বেসিনে সমস্ত জিনিসপত্র একটার পর একটা রাখি, সব সময় এত কিন্তু কেয়ারফুলি রাখা হয় না। আর এই সমস্ত জিনিস খুবই শৌখিন জিনিস, যদি এগুলোকে ডেলি ইউজ করা হয় এগুলো কিন্তু নিজেদেরকেই খুব ভালো করে মেনটেন করতে হয়। সেই জন্য ওই যখন কোনো ওকেশন হয় বা ঘরে কোনো লোকজন আসে তখনই এই সমস্ত সেট ফেট একেবারে কিন্তু বের করা হয়, না তো ওই যে সব একেবারে কিন্তু ওপরে ওঠানো থাকে। যখন কোনো লোকজন আসে বা কোনো বিশেষ অনুষ্ঠান হয় তখনই এগুলো কিন্তু বের করা হয়। যাই হোক, দেখতে বেশ ভালো লাগে। আর এই যে এখানে এবারে টেবিলে আজকের পেপারটা সাজিয়ে রেখে দিলাম। এই যে আমাদের বাথরুমের বাইরে যে বেসিনটা দেখছো, এর আয়নাটা কিন্তু এই দেখলাম একটু ময়লা হয়েছিল। অন্য সময় আমি যেটা করে থাকি, আমি কিন্তু সবসময় কাগজ দিয়ে আয়নার কাঁচটা পরিষ্কার করি, পেপারের কাগজ হোক বা অন্য যে কোনো কাগজ হোক। কিন্তু এই সময় হাতে একদম সময় ছিল না, সেই জন্য আজকে কিন্তু এমনি কলিন দিয়ে আর কাপড় দিয়েই পরিষ্কার করছি। আর এই দেখো ভাত বসানো ওদিকে একেবারে কমপ্লিট। আজকে যেটা লাঞ্চের জন্য রান্না করে যাচ্ছিলাম সেটা একটু অন্যরকম জিনিস। প্রত্যেক দিন তো ফুলকপি আলুর তরকারি রান্না করি, আজকে কিন্তু ফুলকপি আলু আর পনিরের তরকারি রান্না করলাম। ইচ্ছা ছিল ফুলকপি আর আলুর তরকারি রান্না করব, ও আবার একটা পনিরের প্যাকেট এনে রেখেছে, বললো এই ফুলকপি আলুর তরকারিতে একটু পনির দিয়ে দাও, খেতে আরও বেশি ভালো লাগবে। সেই জন্য আর কি। এই দেখো এখানে ফুলকপি কাটা হয়ে গেছে, এখানে আলু কাটছি, এরপরে এক এক করে পনিরটা কেটে নেব। আর এই পনিরের তরকারি বা পনিরের যে কোনো পদ রান্না করলেই যে সবসময় একেবারে কাজু বাটা, বাদাম বাটা বা পোস্ত বাটা দিয়ে করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আজকে আমি কিন্তু একদম হালকার ওপরই তরকারিটা বানিয়েছিলাম, ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ লাগে। আমি স্কুলে যাওয়ার আগে এই তরকারিটা রান্না করে গেছিলাম, বাকি যা ছিল সেগুলো আবার কিন্তু মা করে নিয়েছে। দেখো যেহেতু এখন ফুলকপির সময় না, বা এমনিও সময়, ফুলকপি কিন্তু সবসময় একটু জলে ভাপিয়ে নেওয়া উচিত। এতে কিন্তু যদি ভেতরে কোনো পোকা থাকে সেটা যেরকম মরে যাবে, সেরকম এটা খাওয়ার পর কিন্তু কোনো রকম শারীরিক সমস্যাও হবে না। আর এই যে পনিরটা এবারে কিন্তু এক এক করে করে কেটে নিচ্ছি। এই এক প্যাকেট পনিরই কিন্তু আজকে এই তরকারিটার মধ্যে দিয়ে দেবো। আমার আবার পনির কাটতে কিন্তু খুব ভালো লাগে, যে কোনো সময় যাই না কেন এই পনির কাটতে আমার ভীষণ ভালো লাগে। এই দেখো আগে আলুটা এখানে ধুয়ে কিন্তু জলটা একটু ঝরিয়ে নিয়েছিলাম। এবার আলুটা তেলের মধ্যে নিয়ে একেবারে আঁচটা কমিয়ে আলুটাকে একেবারে কিন্তু সেদ্ধ হওয়া অবধি ভালো করে ফ্রাই করে নেব, যাতে আমাকে খুব বেশি ঝোল না দিতে হয়। তোমরা সবাই আমার আগের দিনের ডেলি ব্লগটাকে আর স্পেশালি আমার কিচেন অর্গানাইজেশন ব্লগটাকে অনেক ভালোবাসা দিয়েছো, সেটার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই আমাকে এতটা সাপোর্ট করছো, এতটা ভালোবাসা দিচ্ছ, এটার জন্য আমি সত্যিই খুব আপ্লুত। কোনো দিন যে ইউটিউবে এতদিন টিকে থাকতে পারবো, এতটা ভালোভাবে এগিয়ে যেতে পারবো, এটা কিন্তু আমার স্বপ্নেরও বাইরে ছিল। কিন্তু এই দিনটা সম্ভব হয়েছে তোমাদের সবার জন্য, তাই সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই দেখো এখানে আলু ভাজা কমপ্লিট।
ফুলকপি ভাজা কমপ্লিট। আবার কি জানো তো, ফুলকপি ভাজা খেতে এত ভালো লাগে, ফুলকপিটা ভাজা হওয়ার পরে আমি নিজেই এক দুটো ফুলকপি ভাজা নিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। ফুলকপিটা একটা এমন তরকারি যেটা কিন্তু আমার সবের সাথেই খেতে ভালো লাগে, মানে শুধু সেই তরকারিটায় ফুলকপি হলেই হলো। এবার এই দেখো পনিরটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। আর এরপর কিন্তু এই ভাজা পনিরগুলোকে বেশ কিছুক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, এতে কিন্তু পনিরগুলো আরও বেশি সফট হয়ে যাবে। কি বলতো, এই পনিরগুলো এমনিতেই এগুলোয় ফ্যাটটা কিন্তু কম থাকে, মানে মিষ্টির দোকানে আমরা যেটা ওজন করে পনির কিনি সেই পনিরের থেকে কিন্তু এই পনিরটা বেশি ভালো, যদি আমরা এটা হেলথের দিক থেকে বিবেচনা করি। আর এই দেখো তেলের মধ্যে এখানে কিন্তু টক দই দেওয়া একেবারে কমপ্লিট। এরপর এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না তেলটা ওপরে ভেসে ওঠে। আর এখানে এই আদা, জিরা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, ব্যাস আর কি। এবার এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে একেবারে অল্প করে একটু ঝোল দেবো আর একেবারে আমার রান্না কমপ্লিট। এটা কিন্তু শুধুমাত্র ভাত কেন, এটা কিন্তু তোমরা রুটি, মুড়ি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সঙ্গেই খেতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই যে আমার তরকারি একেবারে রেডি, কেমন হয়েছে নিশ্চয়ই জানিও। আর এই দেখো এখানে কিন্তু বোঝোর ভাতও একেবারে রেডি হয়ে গেছে। কি বলো তো, বোঝোর ভাতটা না ঠান্ডা হতে অনেকক্ষণ সময় লাগে, সেই জন্য ওর ভাতটা একটু আগেই কিন্তু করে রাখা হয়। এই দেখো আজকে ওকে কিন্তু ডিম দিয়েছিলাম। ব্যাস এইসব কিছু কমপ্লিট। এরপর কিন্তু স্নান টান করে যাওয়ার আগে গোপালকে একটু ভালো করে স্নান করিয়ে দিয়েছি, গোপালকে নতুন একটা ড্রেস পরিয়ে দিচ্ছি। এই ড্রেসটা যেহেতু সুতির ড্রেস, এটা কিন্তু পরে গোপাল খুব আরাম পায়। আর এই দেখো এটা হচ্ছে গোপালকে আজকে খেতে দিয়েছিলাম একটু মাখন আর একটু সঙ্গে মিছরি। আমাকে কিন্তু তাপসী একটা ব্লগে বলেছিলে যে গোপালকে কোনো দিন শুধুমাত্র মাখন বা অন্য কিছু দিতে নেই, মিষ্টি জাতীয় কিছু দিতেই হয়। আমি কিন্তু তারপর থেকেই এই জিনিসটা মেনটেন করি। এই দেখো গোপালকে এখানে সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে কিন্তু ঘড়ির কাঁটা আমাকে বলছে যে আর একেবারেই কিন্তু দেরি করা যাবে না, তাই চটপট সমস্ত কাজকর্ম করছি। এরপর কিন্তু তোমাদের সবার সাথে অনেক দিন আমার ইভিনিং থেকে নাইট রুটিনটা শেয়ার করা হয়নি, সেটা নিশ্চয়ই শেয়ার করব। আর আগামী দিনে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, সেগুলো দেখার জন্য কিন্তু আমার চ্যানেলে অবশ্যই তোমাদেরকে চোখ রাখতে হবে। গোপালকে পুজো দেওয়ার পরে কিন্তু চলে গিয়েছিলাম, বাড়ি ফিরে এসেছি। ফিরে আসার পর মা যেই কাপড়গুলো একেবারে ছাদে মেলে ছাদ থেকে নিয়ে এসে রেখেছিল সেগুলো সুন্দর করে পাট করে নিচ্ছি। কিছু কাপড় এখন পাট করলাম, আরও আছে, সেগুলোকে কিন্তু সন্ধেবেলায় একেবারে পাট করব। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু ব্লগটা আজকে আমি এবার এখানে শেষ করব। তবে একটা কথা না বললেই নয়, এই কদিন কিন্তু প্রচণ্ড ঝড়ের দুর্যোগের আশঙ্কা রয়েছে। আজকে এই ব্লগটা শেষ করতে করতে দেখি বাইরে মুষলধারে বৃষ্টি এসছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে। তোমরা সবাই কিন্তু খুব সাবধানে থেকো। কি বলো তো, এই যখনই দেখবে বাজ পড়ছে, যে যেখানে থাকবে কোনো একটা ছায়ায় গিয়ে আশ্রয় নেবে, আর গাছতলায় একদম দাঁড়িও না। সবাই খুব ভালো থেকো আর নিজেদের কিন্তু অনেক খেয়াল রেখো। আজকের এই বৃষ্টিটা যদিও হয়ে খুব আরাম পাওয়া গেল, চারদিকে এমন একটা ভ্যাবসা গরম ছিল যে আর কি বলবো। আর এই দেখো, তোমাদেরকে ছোট্ট করে আমাদের জামাই ষষ্ঠীর একটু ঝলক আমি দেখিয়ে দিচ্ছি। জামাই ষষ্ঠীতে কিন্তু কিচ্ছু ভিডিও করা হয়নি, শুধু যেইভাবে পাতগুলো সাজানো হয়েছিল, কি কি করা হয়েছিল সেগুলো তোমাদেরকে আমি একটা ছোট্ট ঝলক এখানে দেখিয়ে দিলাম। আয়োজনটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। ব্লগ শেষ হতে হতে দেখো বাইরে মুষলধারে বৃষ্টি চলে এসছে, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু আম গাছটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আমাদের নিজেদের বাড়িতে আম গাছ নেই, তবে সামনের বাড়িটায় যখনই আম গাছে আম হয় দেখতে ভীষণ ভালো লাগে। ব্লগটা শেষ করলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো। It's Ishani, tata.